আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। জানুয়ারি মাসের 12 তারিখ, আপনি নিজে জানুন, অন্য ভাই বোনদেরকে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য আপনি জানতে পারবেন। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানাতে পারেন। আপনারা জানেন যে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে রেকর্ড সংখ্যক শরণার্থী চেষ্টা চালাচ্ছে আর গ্রিস কর্তৃপক্ষ বাধা দিচ্ছে, যা কন্টিনিউ। গত বছরের প্রতিবেদনটি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা তথাকথিত পুশব্যাকের নামে লোকজনকে জোর করে তুরস্কের উপকূলের দিকে ঠেলে দিয়ে আসে গ্রিস কর্তৃপক্ষ, যা কন্টিনিউ অব্যাহত রয়েছে। এদিকে একজন ব্যক্তিকে জোর করে পুশব্যাক করার জন্য 20,000 ইউরো ক্ষতিপূরণ দিতে হবে একটি রায় দিয়েছে ইউরোপীয় আদালত। একটি পিকচার দেখাচ্ছি যেখানে একজন ব্যক্তি তিনি গ্রিসের একটি দ্বীপে উঠেছিলেন, যেখান থেকে গ্রিস কর্তৃপক্ষ জোর করে তাকে তুরস্কের দিকে ঠেলে দিয়েছিল। এরপর তিনি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। এই রেফারেন্সে ইউরোপীয় আদালতে মামলা করেন। এই মামলার রায়ে ইউরোপীয় আদালত গ্রিস কর্তৃপক্ষকে 20,000 ইউরো দেওয়ার একটি রায় দিয়েছে, যা নিঃসন্দেহে একটি বিশাল পদক্ষেপ, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ চেষ্টা করার পর ব্যর্থ হচ্ছে, আটকা পড়ছে বিভিন্ন দ্বীপ বা উপত্যকায়। সেখান থেকে গ্রিস কর্তৃপক্ষ জোর করে তাদেরকে যেটা নৌকা ডুবিয়ে দেওয়া, অত্যাচার, নির্যাতন, আরও বহু বহু ঘটনা ঘটাচ্ছে, যার সাক্ষী হচ্ছে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া। 2020 সালের পর থেকে ঠিক এভাবেই কার্যক্রম পরিচালনা করছে গ্রিস কর্তৃপক্ষ, যদিও তারা অফিসিয়ালি তা কখনোই স্বীকার যায় না। আর এ সকল কার্যক্রমে নিঃসন্দেহে ইউরোপীয় আদালতের এই রায়গুলো এক্সাম্পল মনে করিয়ে দেয় যে তারা এই কাজ কন্টিনিউ করছে, একবার নয় বারবার। সর্বশেষে একটি এনজিও সংস্থা তাদের উদ্ধার কার্যক্রম নিয়ে বেশ কিছু পিকচার শেয়ার করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ভাইরাল হয়েছে। আপনারা জানেন যে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য এনজিও সংস্থাগুলোর কতটা প্রয়োজন। আপনি এই পিকচারগুলো দেখতে পারেন। এই ব্যক্তিরাই সারা বছর জুড়ে ভূমধ্যসাগর থেকে শরণার্থীদেরকে উদ্ধার করবে এবং নিরাপদে ইতালিতে নামিয়ে দেবে। সেটি হতে পারে আপনার আপনজন, হতে পারে আমার আপনজন বা অন্যজনের আপনজন। বিশেষ করে ভূমধ্যসাগরে যখন নৌকাগুলো বিপদে পড়ে তখন শরণার্থীদেরকে উদ্ধার করা, তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া কতটা গুরুত্বপূর্ণ, যারা এই তথ্য ইনফরমেশনগুলো সবসময় দেখেন, জানেন বা যাদের আপনজন অবৈধভাবে ইউরোপ গিয়েছেন তারাই ভালো বলতে পারবে।
এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে ইউরোপ যাওয়ার পথে বিপদগ্রস্ত অভিবাসীদের নৌকাডুবিতে মৃত্যু হচ্ছে, নিখোঁজ থাকছে, যা কন্টিনিউ ঘটনাতে পরিণত হয়েছে। এদিকে এজিয়ান বোট রিপোর্টের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিষেধ করেছে, 2025 সালের প্রথম থেকেই দুর্ভাগ্য যেন কাটছেই না অভিবাসীদের। তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে নৌকাডুবিতে দুজনের মৃত্যুর একটি তথ্য শেয়ার করেছে তারা। এক্স হ্যান্ডেল দেওয়া এক বার্তায় তারা বলেছে, 2025 সালের এক সপ্তাহে রেকর্ড সংখ্যক নৌকাডুবির ঘটনার মুখোমুখি হয়েছে এই অঞ্চলের অভিবাসীরা, যারা অবৈধভাবে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে প্রবেশ করার চেষ্টা করেছিল। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, 63 জন অভিবাসীকে উদ্ধার করেছে যারা সুস্থ রয়েছে, দুজন মৃত ছিল। কতজন নিখোঁজ রয়েছে এখনও এই ব্যাপারটি ক্লিয়ার না, অনুসন্ধান অব্যাহত রয়েছে। এই প্রতিবেদনে এটাও ক্লিয়ার করতে পারেনি যে তারা কোনো ধরনের অভিবাসী টোটাল ছিল এবং সর্বশেষ অবস্থাকে এখানে এক্সাম্পল বলা হয়েছে যে এশিয়ান জাতীয়তার অভিবাসী ছিল, যেটি সত্যি দুঃখজনক যে আমরা অনুমান করছি, যদিও একমাত্র আল্লাহ ভালো জানে, যে আন্দাজ করছি যে বাংলাদেশি অভিবাসী রয়েছে, যেহেতু এখানে তারা এশিয়ান বলে প্রচার করেছে। আপনারা জানেন যে বাংলাদেশিরা অবৈধভাবে যেখানে যে রাস্তায় পাচ্ছে সেই রাস্তা ব্যবহার করে ইউরোপে প্রবেশ করার চেষ্টা করছে, যার মূল কারণ হচ্ছে জীবন এবং জীবিকা। যারা ঘর বাড়ি ভিটে মাটি বিক্রি করে ঘর থেকে বেরিয়েছিল তাদের তো আর কোনো পথ নেই ফিরে যাওয়ার। সর্বশেষ ক্যানারি দ্বীপপুঞ্জের এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা, যেটি সালভেন্তো ম্যার্তিমো নিশ্চিত করেছে, রেকর্ড সংখ্যক শরণার্থী আসা অব্যাহত রয়েছে। এই প্রতিবেদনে তারা দেখিয়েছে, যখন এই প্রতিবেদনটি তারা শেয়ার করেছিল তখন 61 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল, যেটি এল হিউরো থেকে 20 মাইল দূরে একটি নৌকা শনাক্ত করে। এরপর তাদেরকে নিরাপদে উদ্ধার করে এবং তাদেরকে বর্তমানে আশ্রয়স্থলে পাঠানো হয়েছে। এদিকে একটি নৌকার অনুসন্ধানে কাজ করছিল তারা। রাত 1টা 30 মিনিটে তারা খবর পায় যে একটি নৌকা বিপদে পড়েছে। এই নৌকাটিকে উদ্ধার করার জন্য রেড ক্রিসেন্ট সোসাইটি এবং কার্যক্রমের ব্যক্তিরা উপস্থিত হয়ে সেখানে গেলেও সেই নৌকাটির কোনো সন্ধান পায়নি। এছাড়া অন্য একটি নৌকা যেটি দুপুর 3টা 30 মিনিটে রেস্টিকা বন্দরে যায়, সেখান থেকে শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছে, যাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। এই প্রতিবেদনে তারা জানায়নি কোন অভিবাসী কোন জাতীয়তার বা কতজন কোন জাতীয়তার ছিল। এদিকে তুরস্ক থেকে ছেড়ে যাওয়া গ্রিসের একটি নৌকা দেখি, যেটা সত্যি ভালো খবর, তুরস্ক থেকে ছেড়ে যাওয়া একটি নৌকায় একটি বাচ্চা শিশুর জন্ম হয়েছিল, যেখানে তাকে উদ্ধার করার সময় তার বয়স মাত্র 3 দিন ছিল। এটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই নৌকাটির অবস্থা, সেই নৌকার পরিস্থিতি নিয়ে একটি পিকচার শেয়ার করেছে। যদিও পিকচারটিতে খুব একটা কিছু বোঝা যাচ্ছিল না, তবে যে এই নৌকাটিতে মূলত এই বাচ্চাটার জন্ম হয়েছিল সেটি শেয়ার করা হয়েছে। এখানে আমরা স্পষ্ট যেটা যতটা বুঝতে পারতেছি যে দৃশ্যটা এটা ছিল, যেখানে এখানে একটি শিশু দেখা যাচ্ছে। এই প্রতিবেদনটি থেকে কি বোঝানো হয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মানুষ কতটা আগ্রহ বা কতটা অপেক্ষা, কতটা বিপজ্জনক ঝুঁকি মনে করার পরেও অবৈধভাবে ইউরোপে প্রবেশ করছে বা ইউরোপে প্রবেশ করা ছাড়া তাদের আর কোনো রাস্তা খোলা ছিল না, যার ফলাফল এই ঘটনা। শিশুটি জীবিত রয়েছে এবং সুস্থ রয়েছে বলে নিশ্চিত করেছে গ্রিস কর্তৃপক্ষ। এদিকে ওশান ভাইকিং সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, তারা আবারও ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। সর্বশেষ দেওয়া বার্তায় তারা নিষেধ করেছে মাল্টা উপকূলের কাছে তারা অবস্থান করছে শরণার্থী উদ্ধার করার জন্য। আপনারা জানেন যে লিবিয়া থেকে ছেড়ে আসা এই অঞ্চলটিতেই নৌকাগুলো বিপদে পড়ে, যাদেরকে উদ্ধার করার খুবই প্রয়োজন হয় এনজিও সংস্থাগুলোর। আর ইতালি নিয়ে কাজ করে যে এনজিও সংস্থাগুলো, তারা মূলত এখানে অবস্থান করে আর বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে এবং ইতালি কর্তৃপক্ষ যে বন্দরে নিয়ে যাওয়ার জন্য বলে সেখানে নিয়ে যায়। এদিকে গ্রিস কর্তৃপক্ষ কাছে একটি বার্তা পাঠিয়েছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি, যেখানে তাদের সাথে যোগাযোগ করা 31 জন শরণার্থী বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে। এখানে রেড সিগন্যাল যেখানে দেখতে পাচ্ছেন, মূলত এই নৌকাটির অবস্থান এখানে, যেখান থেকে উদ্ধার করার জন্য তারা সাহায্য চেয়েছে। অ্যালার্ম ফোন গ্রিস কর্তৃপক্ষের কাছে এই তথ্যটি শেয়ার করলেও এখন পর্যন্ত অ্যালার্ম ফোন নিশ্চিত করতে পারেনি যে গ্রিস কর্তৃপক্ষ এখানে উদ্ধার অভিযান পরিচালনা করবে এবং অভিবাসীদেরকে উদ্ধার করবে। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।